একদিকে যখন নারী নির্যাতন বন্ধের লক্ষ্যে একজোট সকলেই, তখন মোহাম্মদ ইউনূসের জামানায় বাংলাদেশি হিন্দুদের উপর অকথ্য নির্যাতনের ছবি ইতিমধ্যেই সামনে এসেছে। বেছে বেছে হামলা চালানো হয়েছে বাড়িঘর, দোকানপাটে, যার তীব্র নিন্দায় সরব হয়েছে গোটা বিশ্ব। পাশাপাশি Bangladesh এ এখন মৌলবাদীদের দাপট চরমে, যখন যা ইচ্ছা তাই করছে তারা, হিন্দুদের উপর আক্রমণ করছে, আবার মাজারও ভাঙছে। কখনো Bangladesh এর মহিলা ফুটবল টিমের খেলা বন্ধ করে দিচ্ছে, কখনো অভিনেত্রীদের শোরুম উদ্বোধন জোর করে বন্ধ করে দিচ্ছে। এই মৌলবাদীরা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করে ক্রেন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি ভাঙছে, আগুন দিচ্ছে, লুট করছে, শেখ হাসিনার বাড়িতে তাণ্ডব চালাচ্ছে। Bangladesh জুড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা করছে। প্রাক্তন রাষ্ট্রপতি থেকে প্রাক্তন সেনাপ্রধান কারো বাড়িতে রেয়াত করছে না। আর সব দেখেও শান্তির দূত মোহাম্মদ ইউনূস চুপ। যারা তাণ্ডব করছে তাদের ধরার পরিবর্তে যাদের উপর হামলা হচ্ছে তাদেরকেই ধরার জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে তার সরকার। নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে হারানোর পর বিশ্ব সমাজে চরম অস্বস্তিতে তিনি। আর এই পরিস্থিতিতে এবার Bangladesh এর অগ্নিগর্ভ পরিস্থিতি থেকে নজর ঘোরাতে শেখ হাসিনার আমলে নানান ভয়ঙ্কর কাণ্ড যেখানে ঘটত বলে অভিযোগ, সেই আয়নাঘরে পৌঁছে গেলেন মোহাম্মদ ইউনূস। একের পর এক ছবিও প্রকাশ করল অন্তর্বর্তী সরকার। আলো আঁধারি কুঠুরি, ছোট্ট ছোট্ট খুপড়ি, ঘরে জানলা নেই, আলো বাতাস আসা যাওয়ার রাস্তা নেই, কোথাও ঘরের মধ্যে ইলেকট্রিক শক দেওয়ার চেয়ার। অভিযোগ, শেখ হাসিনার আমলে কেউ তার সরকার বা আওয়ামী লীগের বিরোধিতা করলে তাদের বিনা বিচারে আটকে রাখা হতো এই আয়না ঘরে। আয়নাঘরের প্রাক্তন বন্দী রয়েছেন বলে আমাদের হ্যান্ডকাপ পেছনে করে আমাদেরকে একটা ছোট টুলের মধ্যে বসানো হতো, যে কোনো সময় পড়ে যেতে পারেন। আমি জিজ্ঞাসা করেছিলাম যে কত মাস থাকতে হবে এখানে, বলছে এটা তো আপনাকে বলা যাবে না, এটার উপর থেকে অর্ডার আসবে। আমাকে ছেড়ে দেওয়ার 3-4 দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা দ্বিতীয় সুযোগ দিচ্ছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, এটা বীভৎস দৃশ্য, মানুষের মনুষ্যত্ব বলে কোনো জিনিস যে আছে সব ধ্বংস নৃশংস যা হয়েছে এখানে, যা শুনি অবিশ্বাস্য লাগে। এরকম টর্চার সেল Bangladesh জুড়ে রয়েছে, কেউ বলছে 700-800 রয়েছে। এগুলি সব সংগ্রহীকৃত করা হবে, বিচারের কাজে ব্যবহার করব। তবে মোহাম্মদ ইউনূসের দপ্তরের তরফে প্রকাশ করা ছবি ঘিরে নানান প্রশ্ন উঠেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবিতে দেখা যাচ্ছে কোথাও নতুন তোয়ালে ঝুলছে, কোথাও ঘরে নতুন পাখা। অনেকে প্রশ্ন তুলছেন যে চেয়ারকে ইলেকট্রিক শক দেওয়ার জন্য ব্যবহার করা হতো বলে অভিযোগ উঠছে, সেখানে বিদ্যুতের সংযোগ কোথায়? ভাইরাল ছবিতে কোথাও দেখে মনে হচ্ছে যেখানে সদ্য কোনো নির্মাণ হয়েছে। এই প্রেক্ষাপটে অনেকেই প্রশ্ন তুলেছেন, পুরোটা কি ইউনূস সরকারের সাজানো?
তার জমানায় হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা ঘিরে বিশ্বজুড়ে যে সমালোচনার ঝড় উঠেছে তা থেকে নজর ঘোরাতেই কি এই কৌশল? তবে মোহাম্মদ ইউনূস সরকার যতই নজর ঘোরানোর চেষ্টা করুক, তার জামানাতেও হিন্দুদের উপর কি হয়েছে তা একবার ফাঁস করে দিয়েছে রাষ্ট্রপুঞ্জ। তাদের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরের রিপোর্টের সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। Bureau report, News Bangla 7।